হরিণ একটা উপহার দিব ও বন্ধু হরিণ যখন উপহার দিতে গেলেন একটা ছোট্ট হরিণের বাচ্চা আমার নবীজির দরবারে নিয়ে আসলেন আমার নবীজি নবীজির কোলে যা টুকরা একজনকে দিয়ে দিলেন আরেকজন ডেকে ডেকে বলে নানা নানা গো ভাইয়া কি তুমি হরিণ দিয়েছ আমারও একটা হরিণ লাগবে ও বন্ধু আবার আপনার প্রাণের নবীর কাছে হরিণ চাইতে দেরি রে ওই রাসির কলিজার টোকরা হালে বা অন্যতম সদস্য জান্নাতি যুবকদের যিনি সর্দার হবে তাদের মধ্যে একজন এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন না না

আপনার দরবারে যে হরিণীর বাচ্চাটা উপহার দেওয়া হয়েছে ওই বাচ্চাটার মা আমি আর শুনলাম আপনার কলিজার টুকরে একজন জান্নাতের সারদারকে আপনি একটা দিয়ে দিয়েছেন আমি মা হিসাবে আমার আর একটা বাচ্চা আমি আপনার দরবারে দিয়ে গেলাম

আপনার আমার প্রাণীর নবীজির মুবারক দিন রক্ত মুবারক পেয়ে পড়ছে মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না এবার মালিক বিন সিনান আপনার আমার প্রাণীর নবী রক্ত মুবারক চুষতে শুরু করলো রক্ত মুবারক চুষতে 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 বন্ধ এবার আমার নবীজি দেখলেন তিনি রক্ত মুবারক বক্ষণ করতেছে আমার নবীজি ডাক দিয়ে বললেন রে মালিক বিন সিনান রক্ত করুন রক্ত উহুদের জমিনে ফেলে দাও এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দেব না এই কথা বলে বলে বন্ধু তিনি নবীজির রক্ত করতে শুরু করলেন করতে করতে শেষ শক্তির ফোঁটা যখন চুষে শেষ হয়ে গেল আমার প্রাণে নবিচির দুনিয়ার মানুষ কি জানিয়ে দিলেন রে দুনিয়ার মানুষ তোমরা দুনিয়ায় যদি জনজান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে না তাহলে প্রেমের পাওয়ার আছে না নাই আছে আরো জোরে বলে প্রেম করলে লাভ এখান থেকে কি বোঝা যায় আপনারা সবাই জানেন বরকতময় একজন দাসী উম্মে আইমান আপনার আমার প্রাণের নবীর রক্ত মোবারক বক্ষণ করেছে আপনার আমার নবীজির পস্ত্রাব মোবারক বক্ষণ করেছে আর এই পস্ত্রাব বক্ষণ করার কারণে উম্মে আইমান কে আপনার আমার প্রাণের নবী দুনিয়ায় জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছে আপনি আমি যদি ওই প্রেম করতে পারি আপনার আমার নসিব কি খোঁজ নসিব কিনা আরো জোরে বলেন না এই জায়গা আপনাদেরকে কেন নিয়ে আসলাম ও বন্ধু আমাদের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে অনেক আলেম অনেক বিশ্বদেরকে দেখা যায় কারবালার মা যখন আসে কারবালার ময়দান ইমাম হুসাইনকে নিয়ে তার আলোচনা করে না তার আলোচনা করে আজিব বাহিনী নিয়ে আপনারা শুনছেন কিনা জানি না আমি শুনেছি বলে আমি এই কথাটা বন্ধু আপনাদের সামনে তুলে ধরেছি তার কারণ হলো আপনারা আমার এই পৃথিবীতে মানুষ কোনো দিন যত যায় পৃথিবীর লোভে পড়ে বন্ধু তারা পৃথিবীর লোভে পড়ে তারা ইমান আমন দুটুকে তারা ধ্বংস করে দিচ্ছে আর জোরে বলেন ঠিক না আমি আপনাদেরকে বলি আল্লাহ রাসূল বলেছেন আদব আমরা দেখো আলা সালাতি হাসানিন নাবিক মহাব বেহালে ভাই দিহি আপনার আমার প্রাণের আসল তিনি বলে দিয়েছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় বিষয় খানো একটি হলো অর্বিনবিক ও নবীর প্রেম কারণ নবীর প্রেম আপনার আমার জন্য ইমেল এবং বেহালে ভাই তেহি আমার রাসুল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে আহলে বাইতের ভালোবাসা শেখাও এরপরে বলেছেন আলা কেরাতুল কুরআন কোন আন তেলাওয়াত শেখাও আমি কুরআন তেলাওয়াত নিয়ে আলোচনা করব না আমি আমার রাসুল কে নিয়ে আজকে আলোচনা করব না আমার যে আলোচনা আজকে বন্ধু আহলে বাইতকে নিয়ে কারণ যেহেতু কারবালা কারবালা হয়েছে আহলে বাইতকে কে ঘিরে কথা বলেন না কেন আপনারা এখান থেকে একটা মেসেজ পাবেন সত্যের পক্ষে কিভাবে থাকতে হয় বিপক্ষে কিভাবে বন্ধু যুদ্ধ করতে হয় আমি আজকে আপনাদেরকে সেই মেসেজটা দিব তার আগে আমি আপনাদেরকে এক্সাম্পল বাইত ইমাম হাসান হুসাইন দুই ভাই হযরত ইমা ফাতেমা বন্ধু হজরত ও তারা হলো আমার নবীজি আলি সম্পর্কে বলেছে না মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন আই এম এ সিটি অফ এডুকেশন দা গেট অফ দ্যাট সিটি ইজ আলি আমার নবী আব্বার নবী দু জাহানের বংশের নবী রাহমাতুল লিল আলামিন নবী তিনি বলে দিয়েছেন বন্ধু মন্দির দয়দার করে শোনেন আমার নবী বলেছে ও হুসাইনাবাদ জা বাগানের আমার ভাই আমার বাবা আমি আমার মা আমি আমার বোনকে ডেকে ডেকে বলছি গোৃদুল খুলে শুনো আমার বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী আল্লাহ কন্যা জোরে আল্লাহ আর সুবহানাল্লাহ আরে

যে পৃথিবীর সকল মুমেনাদের জান্নাতে সর্দারিনী হবে ওই খা তুরে জান্নাত ফাতেমা আল্লাহ আরে জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই মা ফাতেমা ابو হযরত আলী তাদের কুঞ্জে টুকরা হুরু ইমাম হাসান হুসাইন দুই ভাই ও বন্ধু ইমাম হাসান হুসাইন দুই ভাই আমার নবীজি ইমাম হাসান হুসাইন সম্পর্কে ওয়াজ করতেছেন যে আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদ আশাবাবি আহলে জান্নাত আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে ইমানদার যুবকদের সরদার ইমাম হাসান এন্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়াংগার পিপল ইন জান্নাত তাহলে আহলে বাইতের মর্যাদা কত আপনারা বুঝতে পারছেন কিনা আরো যারা বলেন না আমি যেগুলো বলেছি সবগুলো হাদিস আমি আপনাদেরকে বলি যারা ইমানদার জবাব দেয় বন্ধু জান্নাতে সরদার হবে তারা যদি পৃথিবী থেকে যদি পানির তৃষ্ণা নিয়ে পৃথিবী থেকে শহীদ হন তাহলে বলেন তারা শত্রের পক্ষে কতটা শক্তিশালী আর মিত্রের বিপক্ষে তারা কতটা বিদ্রোহী এখন আমাদের মধ্যে সেই শিক্ষা আসেনি যদি থাকতো আজকে আপনাদের মাহফিলটা আমি মনে করে যেই সিঙ্গল জায়গা গত বছর জেরিন চা বাগানে আসছিলাম বন্ধু আপনাদের এই মাহফিলের মনে হয় কম পক্ষে তিনটার সমান চারটার সমান হইতো প্যান্ডেল পুরো ছিল আজকে কিন্তু সেই আশা করে আজকে আসছি এত দূরে এসে দেখলাম উপস্থিতি একেবারে কম কিন্তু এতে আমার মন খারাপ নয় মন খারাপ হবে তখন যদি আপনারা উদাসীনতার পরিচয় দেন আমি আপনাদেরকে বলি আপনারা একটুখানি ধৈর্য ধরে শুনে নেবেন বন্ধু আনবিজির আহালেবা এতের মর্যাদা কত অ বন্ধুদের মধ্যে ইমান হোসাইনি সঙ্গীদের কি নিয়ে একষট্টি চেকারতে সারাদার করেছেন তাহলে নির্মম ভাবে তিন দিন পর্যন্ত ফুরাত নদীর পানি ইয়াজিদ বাহিনী নেয়নি আমি আপনাদেরকে বলি ইয়াজিদ বাহিনী কিন্তু কোন হিন্দু ছিল না কোন খ্রিস্টান ছিল না কোন বৌদ্ধ ছিল না তারা বন্ধ মুসলমান ছিল ইয়াজিদের বাবার নাম ছিল আবি মুরিয়া যিনি আমার নবীজির একজন সাহাবী ছিল নবীজিকে অনেক অনেক বেশি ভালোবাসতেন তখন আপনাদের মনে চিন্তা আসতে পারে হুজুর

তার মানে মুখে বলবে একটা অন্তরে চলবে আর একটা এইটার নামই হলো ইয়াজি আমি আজিদ বাহিনীর কাছে তার আমি সব সময় বলি ইয়াজিদ ইজ ক্যারেক্টারলেস ইয়াজিদ হলো চরিত্রহীন আমি পরে আপনাদের সামনে বন্ধু এক্সাম্পল করে দিব প্রমাণ করে দিব তার আগে চিনি বন্ধু তিন দিন পর্যন্ত ফোরাত নদীর পানি পাইল না ইমাম হুসাইন এবং তার ওই সঙ্গে হুসাইনের নানার কারণে এই কুল কায়নাত সৃষ্টি হলো

আমি আপনাদেরকে বলছি বন্ধু যারা শহীদ হলো হল এমন এমনভাবে শহীদ হয়েছে তাদেরকে শহীদ করার পরে আজিত বাহিনী খান্ত হয় নাই তাদের দেহ থেকে মাথা পর্যন্ত আলাদা করে নিয়েছে আর

ফয়সালার জন্য তোমার মায়ের কাছে যাও এবার দৌড়িয়ে চলে এসলে মা খাতুন জান্নাত ফাতিমার কাছে ফাতিমার কাছে এসে বললেন মা মাগো বলে দাও না কার হাতের লেখা বেশি সুন্দর এবার মা তুমি জান্নাত ফাতিমা একটা ডাক দিয়ে বললেন বাবা বাবা হ আমার কাছে সাতটা मोती আছে আমার কাছে সাতটা মতি আছে আমি তোমাদের দিকে সাতটা মতি নিক্ষেপ করব যা যেই বেশি কুড়াতে পারবে তার হাতের লেখা বেশি সুন্দর বলে গণ্য হবে এই কথা বলার পরে মা তুমি জান্নাত ফাতিমা একটা একটা করে দুই ভাইয়ের দিকে মতিগুলো নিক্ষেপ করে শুরু করলো এবার বন্ধ তিনটা তিনটা করে ছয়টা মতি দুই ভাই নিয়ে গেল আর আছে মা খা খাতুন জান্নাত ফাতিমার কাছে কয়টা একটা মতি একটা মতি নিক্ষেপ করার আগে আমার আল্লাহ ডেকে বললেন যাও ফাতিমা যখন একটা নিক্ষেপ করবে তুমি কি করবে নিক্ষেপ করতে দেরি তুমি দুইটা মুত একটা মতি অর্ধেক করে দুই বাইরে ভাগে দিয়ে দিবে মা খাতুন জান্নাত ফাতেমা যখন ওই দুই বাইরে দেখে মতিটা নিক্ষেপ করলো করতে বন্ধু সঙ্গে সঙ্গে একটা মতি কুদরতি ভাবে দুইটা আলাদা হয়ে গেল দুই ভাইয়ের ভাগে সমান চলে গেল এবার মা খাতুন জান্নাত ফাতেমা তিনি ফয়সালা দিয়ে দিল বাবা বাবা গো তোমরা দুই ভাইয়ের হাতের লেখাই সমান আর জনে বলেন না তাহলে তাদেরকে আবার আল্লাহ ভালোবাসি কি বাসে না আর জনে বলেন আমি আপনাদের কে বন্ধু আরো যদি একজাম্পল দেই অ বন্ধু হালেবাইতকে নিয়ে মোটামুটি একটু পড়ার সুযোগ পেয়েছি দেখার সুযোগ পেয়েছি আমি আপনাদেরকে বলি শুধু তাদের মর্যাদা বোঝানোর জন্য একটু হৃদয় উজার করে আপনারা শুনবেন একদিন গ্রাম্য লোক মনে মনে নিয়ত করলেন নিয়তটা কি তিনি নিয়ত করলেন রাসূলের দরবারে একটা হরিণ উপহার দিব কি দিব হরিণ একটা উপহার দিব ও বন্ধু হরিণ যখন উপহার দিতে গেলেন একটা ছোট্ট হরিণের বাচ্চা আমার নবীজির দরবারে নিয়ে আসলেন আমার নবীজি নবীজির কোলে যা টুকরা একজনকে দিয়ে দিলেন আরেকজন ডেকে ডেকে বলে নানা নানা গো ভাইয়া কি তুমি হরিণ দিয়েছ আমারও একটা হরিণ লাগবে ও বন্ধু আবার আপনার প্রাণের নবীর কাছে হরিণ চাইতে দেরি রে ওই রাসির কলিজার টোকরা হলে বা অন্যতম সদস্য জান্নাতি যুবকদের যিনি সর্দার হবে তাদের মধ্যে একজন এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন না না হরিণ লাগবে এই কথা ইমাম হুসাইন বলতে দেরি আমার নবীজি ওই নাক বরাবর সামনের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন একটা বড় হরিণ আর একটা ছোট্ট হরিণ আমার নবীজির দিকে দৌড়ে আসতে নবীজির সামনে যখন আসলো অটোমেটিকলি হরিণের জবান খুলে গেল ওই হরিণে একটা ডাক দিয়ে বললে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহর নবী নবী আপনার দরবারে যেই হরিণের বাচ্চাটা উপহার দেওয়া হয়েছে ওই বাচ্চাটার মা আমি

কথা বলেন আসেনি আপনার আমার কোনোভাবেই বন্ধু নিজের কিছু করার কোনো ক্ষমতা নেই এই জন্য আমি আপনাদেরকে বলে হৃদয় করে শোনে আর বাড়িতে অন্যতম সদস্য হিমা হাসান হুসাইন কে আমার আল্লা বন্ধু কত বেশি মোহাব্মত করে আমার কথাগুলো শোনেন একদিন চোট্ট হুসাইন মায়রে গলা জ্বলিয়ে দললেন মা গো আমি একটু আজকে খেলতে যাব খেলা শেষ করে আসার পরে আমাকে একটু আপেল দিতে হবে কি দিতে হবে আমাকে একটু আপিল দিতে হবে

ঘামতে শুরু করলো তিনি কি করলেন দাঁড়িয়ে না থেকে আপনারা গেছেন কিনা না মদিনায় কেউ গেছেন এখানে আমি বন্ধু গিয়েছি আমি আপনাদেরকে একটুখানি শেয়ার করি মা রাসুলের রোজা মুবারক থেকে মা ফাতেমার ঘর বেশি দূরে না এইগুলো ঘুরে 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 দেখে এসেছি বন্ধু আপনারা আমার প্রাণের নবীর কাছে যখন মা খাতুনে জান্নাত ফাতেমা গেল মা ফাতেমাকে দেখা মাত্র নবীজি বসা থেকে দাঁড়িয়ে গেলেন এবার বললেন মা আপনি বলে দিন আপনার লড়া ঠেকে ধাম দেখা যায় এবার মা খাতুনে জান্নাত ফাতেমা তিনি বললেন বাবা আপনার করে যা টোকরা হুসাইন আমার কাছে আপেল চেয়েছি। আমিও তাকে বলে দিয়েছি আপেল খাওয়াবো বাবা বলার পরে চিন্তা করোনা মদিনার কোথাও তো আপেল নাই আমি তাকে কোথা থেকে আপেল খাওয়াবো বাবা বাবা গো এখন আমি সেই চিন্তা করতে परेशान হয়ে গেছি বাবা এবার মা খাতুনে জান্নাত ফাতেমা যখন এমনি ভাবে বলতে লাগলেন আমার নবীজি ফাতেমার কথা শুনতে লাগলেন এবার এই কথোপকথনের মধ্যে জিবরাইল জান্নাতি আফিনি নবীজি হুজরাই মজা লাগে না ওয়াজটা আর একটু চিল্লাই আওয়াজ করতে হবে নাকি এটাই বুঝতেছেন আরাম পান তো শুনতে ভালো লাগে তো হুম সাউন্ড তো ক্লিয়ার এবার কি করলেন মজা দেখেন আবার আল্লাহ তাদেরকে কত বেশি ভালোবাসেন জিবরাইল নাফিল নিয়ে আসলো কিতাব প্রমাণ করেছে আপেল তা দেখতে দুনিয়ার আপেলের রঙ্গ রঙ দুনিয়ার আপেলের মতো এবার আমার নবীর কাছে দিলেন দেওয়ার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল গো আমার দুইটা বাটি লাগবে একটা চাকু লাগবে গো নবী তাই না কি কয় হং দুইটা বাটি একটা চাকু লাগবে মা আয়েশা সিদ্দিকার ঘর থেকে গিয়ে আমার আমার নবীজির জন্য দুইটা বাটি একটা চাকু আনলেন খেয়াল করেন আনার পরে একটা আপেল কে অর্ধেক করে একটা বাটির মধ্যে বসাইয়া হ বন্ধু আর একটা বাটি দিয়ে ঢাইকা দিলেন আর অর্ধাংশ দিলেন খাওয়ার জন্য বন্ধু মা খাতুনে জান্নাত ফাতেমা আপেল নি দৌড়ে বাসায় চলে আসলেন এই দিক দিয়ে ইমাম হুসাইন চলে আসলো আসার পরে মা কে বললেন মা গো আমাকে আপেল দাও এবার ইমাম হুসাইন কে মা ফাতেমা আপেল দিল আপেল দাওয়ার পরে ইমাম হোসেন কাওয়ার পরে বন্ধু এবার একটা ডাক দিয়ে বল না মাগো এত মজার আপেল তুমি কোথা থেকে পেয়েছো সুবহানাল্লাহ বল না এত মজার আপেল তুমি কোত্থাই পেয়েছো এই কথা বলতে দেরি অ বন্ধু সঙ্গে সঙ্গে মা খাতলে জান্নাত ফাতেমা বললেন বাবা বাবাগো আমার আল্লাহ জান্নাত থেকে তোমার নানার কাছে আপেল পাঠিয়েছে তোমার জন্য জোরে জোরে বল সুবহানাল্লাহ প্রতিদিন প্রতিদিন আমাকে প্রতিদিন আমার ফেল দিতে হবে গো বন্ধু এই কথা বলতে মা ফাতে বললেন তোমার নানা ব্যবস্থা করেছে একটা দৌড় দিনের আবার আসলের কাছে চলে গেলেন নানা না গো এত মজার আপেল তুমি থেকে এনেছো গো না না এত মজার আপেল আমি জীবনে কোনোদিন খাইনি গো এখন থেকে প্রতিদিন আমাকে মজার আপেল দিতে হবে আমার আসলে বললেন যাও যাও তোমার জন্য আপেল বাজেট হয়ে আছে অর্ধেক তো দিয়ে দিছে আর অর্ধেক বাটিতে কোথায় এই বাটির অর্ধেকটাই হল বন্ধু রহস্য গেরা আপেল কইনা বল হচ্ছে রহস্যটা কোথায় গো রহস্যটা হলো আপনার আমার প্রাণের রাসুল কি জিব্রাইল বলে গেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই যে পাটির মধ্যে একটা আপেল রেখে দিলাম গো প্রতিদিন একটা বার ডাকটা সরাবে দুইবার সরানো যাবে না বন্ধু মা ফাতেমা চলে গেল ও বন্ধু বাটি দিয়া ঢাই কেরাই খা দিল দিন চলে গেল রাত পোহালো পরদিন যখন হলো মা খাতুনে জান্নাত আপেলটা বাটিটা সরিয়ে নিলেন সরিয়ে নেওয়ার পরে চাইয়া দেখলেন ওর দেখটা আপেল পুরো গোটা হয়ে আছে কি হয়ে আছে আস্তা হয়ে আছে কি হয়ে আছে আমরা কুমিল্লার মানুষ গোটাও বলি আস্তাও বলি ওই যে জিব্রাইল বলে গেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো প্রতিদিন একটা বার ঢাকটা সরাবে যেইভাবে বসিয়ে দিয়েছি ঠিক সেইভাবে অর্ধেকটা কেটে সবাই খাবে আর অর্ধেকটা ডেকে রাখবে ও বন্ধু আপেল কিন্তু একটাই আজকে অর্ধেকটা কেটে সবাই মিলে খাইলো খাওয়ার পরে চাইয়া দেখলো গতকালকের মতো নয় আজকের স্বাদ আলাদা আরো জোরে বলেন না সুবহানাল্লাহ আজকের স্বাদ কি আলাদা আজকের দিন চলে গেল রাত চলে এই বাটি মা ফাতেমা সরালো শরীর চাইয়া দেখলো আজকেও আপেলটা পুরো masta হয়ে আছে আজকে অর্ধেকটা কাটলেন অর্ধেকটা খাওয়ার পড়ে বন্ধ দেখলেন আজকে গতকালের মতই শা আজকের শা পূর্বভিতক করে করে একদিন নয় দুই দিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় এক বছর নয় হিসাব করে করে বন্ধু দুই বছর ডাক্তার সরাইলে আপেল আস্তা হয়ে আছে অর্ধেক খাই প্রতিদিন আলাদা আলাদা স্বাদ এমনি করে করে ইমাম হুসাইন দুই বছর বন্ধু আপেল খাইল দুই বছর পরে এই আপেলটা আল্লাহর কুদরত ও দৃশ্য হয়ে যায় জুড়ে জুড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

আর বলা লাগবে নি যেইটুকু বুঝার যারা বুঝার বোঝে গেছে আর যে বুঝবে না সারা দিন বুঝাইলে সারা জীবন বুঝাইলো বুঝবে না ঠিক আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন এই জায়গায় আসার কারণ হলো আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন জিমাম হুসাইন কেন শহীদ হলো এখন কা যেই কাটমুল্লার দরবারে হইছে লেখাপড়াই ভালো কিতাব পড়ে না আউট করে ফতোয়া দিয়ে দেয় কথা কয় না ঠিক আছে নাই আরে হেসা কথা কইতেছি তো আর করতে পারবেন না কারণ অস্বীকারই কারণ করতে পারবেন নবীজি বলছে কেয়ামতের পূর্বক্ষণে কিছু ভাউতাবাজ মোল্লা বের হবে যারা মানুষকে বোকা বানাইয়া বানাইয়া দুনিয়া স্বার্থ হাসিল করবে এদের প্রকৃতি এলেম থাকবে এদের কথা শুনলে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে বিভিন্ন দল হয়ে যাবে এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা যে কোনো মোল্লার কথা বিশ্বাস করা যাবে না আমি আমার নবীর মহব্বত করে দূরত পড়ি হেতে কই আমি বেদাত করি হেতে দামরা না

এবার বন্ধু আপনারা আমার দিকে একটু খেয়াল করো আমি আপনাদেরকে কে বোঝাইতে চাই আমার নবীজি দুনিয়ার বুকে থাকার খেয়াল করেন আমি মর্মান্তিক জায়গাটা নিয়ে একটু আলোচনা করব বন্ধু আমার নবীজি দুনিয়ায় থাকা অবস্থায় এক মুষ্টি মাটি দিলেন উম্মে সালমাকে উম্মে সালমা